একাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের আমার এই চ্যানেলে স্বাগত। তো আজকের যে আলোচ্য বিষয় নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়েছি সেটা হচ্ছে কি, বাংলা কবিতা সাম্যবাদী। লিখেছেন কে? কাজী নজরুল ইসলাম। নেওয়া হয়েছে সাম্যবাদী নামক কাব্যগ্রন্থ থেকে। তো দেখে নেওয়া যাক এই সাম্যবাদী কবিতায় কবি কাজী নজরুল ইসলাম কি বলতে চেয়েছেন। চলো দেখা যাক। সাম্যবাদী লিখেছেন কবি কাজী নজরুল ইসলাম। গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান, গাহি সাম্যের গান। কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চার্বাক চেলা, বলে যাও বলো আরো। অর্থাৎ কবি কাজী নজরুল ইসলাম একজন বিদ্রোহী এবং প্রতিবাদী কবি। তিনি তার আলোচ্য কবিতায় বলতে চেয়েছেন এটাই যে সাম্যের গান, অর্থাৎ সাম্যের ধারণাই একমাত্র পৃথিবীতে সমস্ত ধর্মের বাধা ব্যবধানকে দূর করে দিতে পারে, অর্থাৎ সমস্ত ধর্মের মানুষকে একাত্ম বোধে আবদ্ধ করতে পারে। তাই কবি বারবার বলেছেন কি, সাম্যের গান গাইতে চেয়েছেন। তাই তিনি তার আলোচ্য কবিতায় সাম্যের গান গেয়েছেন। তিনি কি বলেছেন? গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, অর্থাৎ এই সাম্যের মধ্যেই সমস্ত বাধা বিপত্তি মিশে একাকার হয়ে গেছে। যেখানে কি মিশেছে? যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, অর্থাৎ সমস্ত ধর্মের মানুষ, হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, সমস্ত ধর্ম নির্বিশেষে মানুষ একাত্মবোধ হয়েছে, একই সূত্রে বাঁধা পেয়েছে। অর্থাৎ কিসের সাহায্যে? এই সাম্যের গানের সাহায্যে। কে তুমি পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চার্বাক চেলা, বলে যাও বলো আরো। অর্থাৎ তুমি যে জাতি হও না কেন, সবারই মধ্যে একটাই সূত্রে আবদ্ধ হতে পারে, সেটা কি? সাম্য। একমাত্র সাম্যই পারে সমস্ত ধর্মের মানুষকে এক সূত্রে আবদ্ধ করতে। বন্ধু যা খুশি হও, পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব বও, কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক, জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ। কিন্তু কেন এ পণ্ডশ্রম, মগজে হানিচ শুল, দোকানে কেন এ দর কষাকষি, পথে ফোটে তাজা ফুল। অর্থাৎ কবি কাজী নজরুল ইসলাম বলতে চেয়েছেন এটাই যে তুমি যে জাতিরই হও না কেন, ধর্ম ও জাতিগত ভেদ আজকে সমাজে দ্বিধা বিভক্ত। তাই ধর্মের মাধ্যমে বিভাজিত মানুষ, তাদের ধর্মগ্রন্থ আলাদা, সেখানে শ্রেষ্ঠত্ব নিয়ে প্রতিযোগিতা হয়, কিন্তু সেখানে কি হয়, কোনো ধর্মশাস্ত্র সেই চূড়ান্ত লক্ষ্যে পৌঁছে দিতে পারে না কোনো মানুষকে। তাই কবি বারবার বলেছেন কি যে সেগুলো পড়া আসলে পণ্ডশ্রম, অর্থাৎ পশুশ্রম বললেও ভুল হবে না। যে সমস্ত গ্রন্থ সাহেব নিয়ে দোকানে কি হয়, দর কষাকষি হয়, তাই তো দামে দরে কেনা বেচা হয়, কিন্তু তাতে কি আদৌ মনুষ্যত্ব বিবেক ফিরে না? কবি এটাই বোঝাতে চেয়েছেন যে সেখানে ধর্ম নিয়ে আলোচনা হয় ঠিকই, কিন্তু ধর্মের মধ্যে বিভাদ বিভাজন হয়ে যায়, যার ফলে মানুষ এক সূত্রে বাঁধা পড়ে না। তাই কবি বারবার বলেছেন যে একমাত্র সাম্যই পারে সমগ্র দেশের জাতি ধর্ম নির্বিশেষে মানুষকে এক সূত্রে বাঁধতে। অর্থাৎ যে মানুষ শ্রম দেয়, রাস্তায় হাঁটে, কাজ করে, সেই আসলে মনুষ্যত্বের পতাকা বহন করে নিয়ে চলেছে। তাই মানব ধর্ম পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম, সেটাই তার প্রচারক। তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা খুলে দেখো নিজ প্রাণ। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার, তোমার হৃদয় বিশ্বদেওল সকলের দেবতার। কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে, হাসিছেন তিনি অমৃত হিয়া নিভৃত অন্তরালে। অর্থাৎ কবি বলতে চেয়েছেন, তুমি যে ধর্মাবলম্বীর মানুষ হও না কেন, তোমার মধ্যেই যে হৃদয় আছে সেই হৃদয়ের মধ্যে কার বাস? ঈশ্বরের বাস। অর্থাৎ হৃদয়ই সমস্ত ধর্মগ্রন্থ ও সর্বকালীন সমস্ত জ্ঞানের আধার। ধর্মগ্রন্থ বা ধর্মীয় প্রতিষ্ঠান নয়, ধর্মগুরুও নয়, একমাত্র মানুষের হৃদয়ের মধ্যেই রয়েছে শ্রেষ্ঠতম মন্দির বা যেখানে মানব দেবতার আশ্রয়। তাই অর্থহীন ধর্মশাস্ত্রের মধ্যে ঈশ্বরকে খুঁজে বের করা তোমাদের অর্থহীন, যার কোনো মানে হয় না। তাই অর্থদীপ্ত মানুষই পেতে পারে তার মনের মধ্যে থাকা ঈশ্বরের সন্ধান। তাই কবি বারবার সাম্যের গান গেয়ে চলেছেন। বন্ধু বলিনি ঝুট, এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট, এই হৃদয় সেই নীলাচল কাশী মথুরা বৃন্দাবন, বুদ্ধ গয়া এ জেরুজালেম এ মদিনা কাবা ভবন, মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয়, এইখানে বসে ঈশা মুসা পেল সত্যের পরিচয়।
অর্থাৎ কবি কাজী নজরুল বলতে চেয়েছেন যে তিনি কখনো ঝুট বা মিথ্যা কথা বলেননি, তিনি বলেছেন কি চিরকালীন সত্যের কথা। মানুষের প্রতি ভালোবাসা যার হৃদয়ে রয়েছে সে হৃদয়ের কাছে এই রাজমুকুটও লুটিয়ে পড়ে। তাই সমস্ত তীর্থক্ষেত্রে, যত তীর্থক্ষেত্রই মানুষ করুক না কেন, যত তীর্থক্ষেত্রেই মানুষ ঘুরে বেড়াক না কেন, মানুষের হৃদয়ই হচ্ছে সর্বশেষ তীর্থক্ষেত্র, যেখানে পুণ্য সঞ্চয়ের জন্য আর অন্য কোথাও যাওয়ার দরকার পড়ে না। যারা সাধক তারাও এই হৃদয়ের মধ্যেই সত্যস্বরূপ ঈশ্বরের সন্ধান খুঁজে বেড়ান বা সন্ধান পেয়ে থাকেন। এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা, এই মাঠে হলো মেষের রাখাল নবীরা খোদার মিতা। এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি তজ্জিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি। এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান, এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সামগান। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। অর্থাৎ কবি বলতে চেয়েছেন যে মানুষ যেখানে যুদ্ধ করে সেখানেই স্বয়ং কৃষ্ণ তার বাঁশির মাধ্যমে ভালোবাসার সুর শুনিয়েছিলেন। এমনকি গীতার মধ্য দিয়ে মানুষকে জীবন দর্শনের খোঁজ দিয়েছিলেন। আবার মেষপালক নবী তার ঈশ্বরের সঙ্গে মিলিত হতে পেরেছেন। একইভাবে হৃদয়ের আহ্বানে বুদ্ধদেব রাজ্য ত্যাগ করেছিলেন মানুষের দুঃখ যন্ত্রণা দূর করার জন্যে। হৃদয়ের ডাকে সাড়া দিয়ে মোহাম্মদ খোদা তিনি কোরআনের সাম্যের বাণী শুনিয়েছিলেন। একমাত্র মানুষের হৃদয়ই হচ্ছে সর্বোত্তম এবং শ্রেষ্ঠতম জায়গা, যেটা মন্দির বা কাবার থেকে সবচেয়ে বড়, যার থেকে মন্দির বা কাবা কখনোই বড় হতে পারে না। তাই কবি কাজী নজরুল ইসলাম সাম্যের গান গাইতে পড়েছেন। তিনি এটা অনুভব করতে পেরেছেন যে একমাত্র সাম্যের গানই পারে সমস্ত ধর্মের মানুষকে একই সুরে আবদ্ধ করতে, যেখানে ধর্ম বিভেদের, জাত বিভেদের কোনো বিচার রেখা থাকে না, যেখানে একটাই ধর্ম মানব ধর্ম। এটাই হচ্ছে কবির বক্তব্য এই কবিতার।